গুড মর্নিং, আমার নতুন একটি ব্লগে তোমাদেরকে জানাই স্বাগত। হ্যাঁ, গুড মর্নিং বললাম, কিন্তু এখন যে ভিডিওটা দেখছো সেই ভিডিওটা আমার চোখ মুখ দেখে বুঝতেই পারছো যে গুড মর্নিং বলার মতো না। কিন্তু হ্যাঁ, ভয়েস ওভার যখন দিচ্ছি তখন আমি আমার জীবনটাকে আবার পাল্টে নিয়েছি, আবার গুছিয়ে নিয়েছি। কারণ মেয়েরা হলো জলের মতো, যে পাত্রে রাখবে সেই পাত্রের আকারই ধারণ করবে। তো ধীরে ধীরে ব্লগগুলো দেখতে থাকো, তাহলে তোমরা অবশ্যই বুঝতে পারবে। আর হ্যাঁ, তোমাদের অনেকের প্রশ্ন ছিল যে কেন হঠাৎ দোকানটা বন্ধ করার সিদ্ধান্ত নিয়েছে আমার হাজব্যান্ড। সেই উত্তর অবশ্যই এই ভিডিওতে আমি দেব। আর এটা হলো সেই সময়কার ভিডিও যেদিন আমি কান্নাকাটি করেছিলাম, তো তোমাদের সাথে সেগুলোই কথা বলছিলাম। তো চলো, গতকাল স্নান করার সময় যে জামা কাপড়গুলো কেচে রেখেছিলাম সেগুলোই মেলে দেবো।
আমার জামা কাপড় মেলা কমপ্লিট হয়ে গেছে। আর এই গামলার বালতিটাকে এখানেই রাখি, সিঁড়ির উপরে রেখে দিই, ঠিক আছে। আর এই গ্রিল, এই জানলা হয়েছে, তোমরা তো ভিডিওতে দেখেছোই। তো এই যে জামা কাপড় মেলে দিয়েছি সব। চলো এখান থেকে দোকানটা দেখাই তোমাদের। ওই দেখো দোকান বন্ধ, কি যে হাহাকার লাগছে কি বলবো, মনকে বোঝাতেই পারছি না। আচ্ছা, এখন বাজে 8:30টার কাছাকাছি। এই সময় দোকান খোলা, মানে খোলা অনেক আগেই হয়ে যায়, তারপর মালপত্র আনতে যাওয়া। আর এই যে আম গাছে বোল এসেছে, বলি তো বলে জানি না। এই যে চলো।
মেয়েদের জীবনটাই হলো এরকম যে অনেক ঘাত প্রতিঘাত সহ্য করেও সে আবার রূপ মানে সোজা হয়ে দাঁড়ায়। তো যেটা বলছিলাম যে কেন আমাদের দোকানটা বন্ধ করা হয়েছিল, তার কারণ হচ্ছে আমার বরের প্রচুর হাই থাইরয়েড ধরা পড়ে, 144, যেখানে নর্মাল 4 থাকে। তো যথারীতি ওকে ডাক্তারবাবু বলে যে 200 করে পাওয়ার খেতে। তো 200 করে পাওয়ার খাচ্ছে, খেতে খেতে ওর থাইরয়েড একদম জিরোতে চলে এসেছে। তো তার জন্যে ও সামান্য সামান্য বিষয়ে ভীষণ রেগে যাচ্ছিল। তো আমরা বুঝতে পারছিলাম না ব্যাপারটা কি হলো। তো তার জন্যে ওর প্রশ্ন ছিল যে মুদিখানার দোকান থেকে কোনো রকম লাভ হয় না, অতএব মুদিখানার দোকান বন্ধ করে দাও। আমি বারবার বোঝাতে গেছি যে না, লাভ হয়, শুধুমাত্র ঘর সংসারের যে জিনিসপত্র মুদিখানা সেটা তো লাগে, সেটার হিসাব তো আমরা ধরি না। তো যাই হোক, ওকে কোনো রকম বোঝাতে পারছিলাম না। অবশেষে আমি রেগে গেছিলাম যে ঠিক আছে চলো আমি মুদিখানার দোকান বন্ধ করে দিচ্ছি, এবার তুমি সংসার চালাও এবং মুদিখানা সংসারের মুদিখানাটা এনে দেখো, দেখলে বুঝতে পারবে যে মুদিখানার দোকান কিছু দেয় কি দেয় না। তো তারপর ওর থাইরয়েড টেস্ট করা হলো, মাঝে অনেকটা দিন গেছে, 3 4 5 দিন মতো, হ্যাঁ। তো তারপর থাইরয়েড চেক করা হলো, তখন দেখা গেল যে ওর থাইরয়েড লেভেল পুরো 0 এবং ও 200 করে পাওয়ার খাচ্ছে, যেটা ভীষণ পরিমাণে ক্ষতিকর, ঠিক আছে। যার জন্য ও খিটখিটে হয়ে যাচ্ছিল এবং ও কোনো কিছু মানতে চাইছিল না, ঠিক আছে। তো এর জন্যেই সমস্যাটা তৈরি হয়েছে এবং আমি প্রচুর কান্নাকাটি করেছি। তোমরা জানো দোকানটা আমি অনেক কষ্ট করে তৈরি করেছিলাম এবং ওর মত না থাকলে তো আমি তৈরি করতে পারতাম না, কিন্তু ও কোনো রকমে আমাকে বুঝতে চাইছিল না। তো তারপর আসল রোগের কারণ ধরা গেল যে কেন ও এরকম করছিল। তো যাই হোক, এটা হলো সেই সময়ের ভিডিও যেখানে আমি কান্নাকাটি করছিলাম, ঠিক আছে, যে দোকান বন্ধ করো না। হ্যাঁ, তোমাদেরকেও বলেছিলাম, সত্যি এই বিষয়টা কোনো কিছু নাটক ছিল না, পুরোটাই আমার সাথে ঘটেছে। যাই হোক, মানুষের জীবনে তো কি বলবো, আপস অ্যান্ড ডাউন সব কিছুই আসে, তাই না? তো সেটাই মেনে নিয়ে চলতে হবে। আর আমি তো ওকে ভালোবেসেই বিয়ে করেছি, তো সেটা মেনে নিয়ে আমাকে চলতে হবে। আর হ্যাঁ, ও যে আমাকে ভালোবাসে না তা কিন্তু নয়, তবে হ্যাঁ এইটুকু বলতে পারি আমি ওকে সবচেয়ে বেশি ভালোবাসি। যদি ধরো 90% ও আমাকে ভালোবাসে, তাহলে আমি কিন্তু 1000% ভালোবাসি, এরকম ব্যাপারটা। যাই হোক, ভালোবাসা কেউ প্রকাশ করে, কেউ প্রকাশ করতে পারে না। তবে আমি ওর সবটুকু ভালো মন্দ সবটুকু নিয়েই ওকে ভালোবাসি। আর এইভাবেই এগিয়ে চলতে চাই একসাথে, যে কদিন জীবনে বাঁচবো একসাথে, দুজনে একসাথেই বাঁচতে চাই, সন্তান দুটোকে মানুষের মতো মানুষ করতে চাই। তো ওই জন্যেই আমার লড়াই। আর আমি কান্নাকাটি করেছি প্রচুর, চোখ মুখ দেখে এখন বুঝতেই পারছো। তারপর ভেঙে পড়েছিলাম, খাচ্ছিলাম না, মন থেকে মরেও যাচ্ছিলাম। তারপরে ভাবলাম না, নিজের ভালো রাখার দায়িত্ব নিজেকেই রাখতে হবে। তাই আমি আবার সোজা হয়ে দাঁড়িয়েছি এবং তোমরা জানতেই পারবে যে আমি কি সিদ্ধান্ত নিয়েছি। তোমরা অনেকেই বুঝিয়েছো আমাকে, কিন্তু আমি না কোনো রকমে বুঝতে চাইছিলাম না, নিজের মনকেই বোঝাতে পারছিলাম না। যাই হোক, সিদ্ধান্ত আমাকে নিতেই হয়েছে এবং সেটা তোমরা এই ভিডিওতেই জানতে পারবে। আর হ্যাঁ, এখন কিন্তু বরমশাই একদম নর্মাল, কারণ ওর থাইরয়েডের ওষুধ বন্ধ করে দেওয়া হয়েছে এবং আগামী 15 তারিখ না 16 তারিখ যেন শুক্রবার পড়েছে, সেদিনকে ওকে ডাক্তার দেখাবো থাইরয়েডের, ঠিক আছে? উনি পরিমাপটা বলে দেবে যে থাইরয়েড স্পেশালিস্ট আর কি, আমাদের বনগাঁতে আসছে, ওনাকে দেখাবো। আর এটাই হলো ব্যাপার। আর এদিনকে হচ্ছে চিকেন এনেছিল, তো সকালবেলা আমি ভাত করে নিয়েছি আর ডিমের ভুজিয়া দিয়ে ছেলেদেরকে দিয়ে দিয়েছি, আর চিকেন এনেছিল, তো আমি চিকেন রান্না করেছিলাম। তারপর আমি কোনো রকমে নিজেকে বোঝাতে পারিনি। তো যাই হোক, এবার মাঝে চলে গেছে প্রায় 2-3 দিন, ঠিক আছে? তো 2-3 দিন আমি কোনো রকম ভিডিও শ্যুট করিনি, এই চিকেন রান্না অবধিই রেখেছিলাম। তারপর 2-3 দিন নিজের মনের সাথে যুদ্ধ করেছি, যুদ্ধ করতে করতে আমি নিজের মনের কাছে হেরে গেছি। আমি অনেক ভেবেছি যে না, আমি আর দোকান খুলবো না, খুলবো না, খুলবো না, কিন্তু দোকানের ওই দিকে তাকালে আমার যে বুকটা ফেটে যাচ্ছিল সেটা আমি কাউকে বোঝাতে পারছিলাম না। তো যাই হোক, আমি অসহায় হয়ে কি সিদ্ধান্ত নিলাম সেটাই দেখো।
আমাকে তোমরা ক্ষমা করে দাও, আমি কোনো রকমে নিজেকে বোঝাতে পারছি না, কোনো রকমে বোঝাতে পারছি না। আমি ভেঙে চুরে একাকার হয়ে যাচ্ছি। হুট করে এই দোকান বন্ধ হয়ে যাওয়া আমি মেনে নিতে পারছি না, কিন্তু আমি একা একা এটা চালানোও খুব মুশকিল। তবে আমি কোন রাস্তায় যাব? ভাইকে বলেছি, তোমরা জানো যে আমার সবচেয়ে ভালো বন্ধু আমার ভাই। ভাইকে বলেছি, ভাইয়ের মাইনে ঢুকেছে, আমাকে টাকা পাঠিয়ে দিয়েছে যে জিনিসপত্র আন, কারণ আমার মন মানসিকতা একদম ভেঙে যাচ্ছে। কি বলবো তোমাদেরকে, দোকানের এই দিকে তাকাতে পারছি না। যতই মনে করছি ভিডিওর দিকে ফোকাস করব, ভাববো না, কিন্তু ভাবনা চিন্তা চলে আসছে, আর কোনো রকমে আমি ভিডিওর দিকে ফোকাস করতে পারছি না। বেঁচে আছি কিন্তু কেমন মৃত লাশের মতো। আমি একটা লিস্ট করেছি, মালপত্র যেহেতু ওই এনে দিত, আমি লিস্ট করেছি এখানে, তো আমি মালপত্র নিয়ে আসছি। আবার এগোতে গিয়েও ভাবছি যে পারবো তো সামাল দিতে, কারণ ও তো বসবে না, আমাকেই একা চালাতে হবে, তো আমি পারবো তো সামাল দিতে। কিন্তু দোকান না খুললে আমি রাত্রিবেলা স্বপ্নের মধ্যে দেখছি দোকান খুলছি, মানে সারাদিন যেসব চিন্তা হচ্ছে রাত্রিবেলা স্বপ্নের মধ্যে তাই আসছে, ঘুম আসতে চাইছে না। কত ঠাকুরের নাম জপ করছি তাও ঘুম আসতে চাইছে না।
তো এটা তো ভাইয়ের টাকা, ভাইকে আমি ফেরত দিয়ে দেবো, যদিও কোনো দিন চাইবে না কখনোই, তো এটা আমি ওকে ফেরত দিয়ে দেবো। তবে আমি ওর টাকাটা ইনভেস্ট করছি, আর দোকানে যা বিক্রি হবে সেই টাকা দিয়ে আবার ইনভেস্ট করব, ঠিক আছে, এইভাবে করব। আর ওর টাকাটাও আমি এভাবেই দেব। দেখি, মনটাকে শান্ত করতে পারছি না। যখন থেকে ভেবেছি যে দোকান আবার খুলবো, তখন থেকেই মনটা বেশ ভালো আনন্দ পাচ্ছে, কিন্তু তারপরে মুহূর্তে আবার ভাবছি যে পারবো তো, তো ভিডিও বানাতে হবে। তো কন্ট্রোভার্সি ভিডিও এখানে সামনেই, আমার সামনেই একটা দোকান আছে রেস্টুরেন্ট, তো কন্ট্রোভার্সি ভিডিও এখানে বসে বানানো যায় না। ওই রেস্টুরেন্টটা 5:30টায় খোলে, আমি ভাবছি যে 4টের সময় আমি দোকান খুলে দেবো, ঠিক আছে। ওইদিকে একটু তাড়াতাড়ি বন্ধ করবো 8টার দিকে, এদিকে 4 ঘন্টা খোলা রাখবো। যখন আর সব দোকান খোলে না তখন আমি খুলে দেবো। তাড়াতাড়ি শুয়ে পড়বো, সকাল সকাল উঠবো, সকালে মর্নিং ওয়াকের মতো হোম মানে দুধ আনতে যাব, এইসবই ভাবছি। আরও সকালে উঠে রান্না কমপ্লিট করব, এইসব ভাবছি। জানি না, আমি দোকান খুলতে না পারলে হয়তো আরও দিন দিন মনের দিক থেকে মরে যাব। এই যে ধরো এই সমস্ত বিড়ি টিড়ি, তারপরে সিগারেট, এগুলো কে খাবে? আমরা তো খাই না। তো এগুলো মালপত্র তো রয়েছে, এই যে এত জিনিসপত্র এগুলো তো রয়েছে, আরও লিস্ট অনেক লাগবে। মশলাপাতি নয় খেয়ে নিলাম, কিন্তু এত শ্যাম্পু, এত লজেন্স, এই বিস্কুট, এগুলো কী হবে, তাই না? এগুলো তো ফোরাতে হবে। তো ততদিন পর্যন্ত চালাই, এবং তার জন্যে আরও কিছু মালপত্র তুলতে হবে, যেগুলো কম ছিল সেগুলো তুলতে হবে। দেখি না চালাতে পারি কি না, ঠিক আছে, না হলে আমি মনের দিক থেকে মরে যাচ্ছি। তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও যে আমি ঠিক করছি না ভুল করছি। আর হ্যাঁ, ও যেমন পাইকারি দোকান থেকে মালপত্র নিয়ে এসে সংসার চালাচ্ছে, সেরকম করে সংসার চালাক, তাহলে তো আমার এই এখান থেকে ঘাটতি পড়বে না, তাই না? যেটা বিক্রি হবে আমি সেটাই ইনভেস্ট করতে পারবো। আপাতত ভাইয়ের কাছ থেকে টাকা নিয়ে আমি মালপত্র আনছি, ওই ব্যবসায়, জামাকাপড়ের ব্যবসায় যা হবে ওখান থেকে আমি দিয়ে দিয়ে দেবো। আর এই ব্যবসায় যা বিক্রি হবে সেগুলো দিয়ে আবার ইনভেস্ট করব। এতদিন তো ঘর সংসারের 5-6 হাজার টাকার মুদিখানা এই দোকান থেকে গেছে, তারপরে সবজি, মাছ, কোনো কোনো সময় ওষুধও এই দোকানের পয়সার থেকে গেছে, বুঝতে পেরেছো? আজকে সবজি আনতে গিয়ে বলছে, বাবা সবজির এত দাম। আমি তখন হাসছি আর বলছি যে, নিজেই বলছি যে এবার বুঝতে পারছে দোকানের প্রয়োজনীয়তা। অ্যাকচুয়ালি এভাবে বোঝাতে হবে, ঠিক আছে। আমি শুরু করছি, তোমরা আশীর্বাদ করো এবং গুরুজনরা আর ছোটরা যারা আছো তারা হচ্ছে আমাকে ভালোবাসা দিও, শুভকামনা দিও, যাতে আমি একাই লড়াইয়ে নেমেছি, দেখি পারি কি না, ঠিক আছে। চলো হ্যাঁ, কিছু মহাজনের কাছ থেকে মালপত্র নিয়ে আসি আর শুরু করি, দেখি।
তো লিস্ট অনুযায়ী এখান থেকে কিছু মালপত্র নিলাম। আর সব তো এক জায়গার থেকে হয় না, 2-3 রকম দোকান থেকে নিতে হয়। তো এই কাকুর কাছ থেকে আবার বেশ কিছু জিনিসপত্র নিলাম, নিয়ে বললাম যে ভাই একটু বেঁধে রাখতো, আমি ছেলেকে আনতে যাব, মানে বাবিনকে, ঠিক আছে। এখানে সমস্ত কিছু টাকা টাকা মিটিয়ে বাবিনকে আনতে যাবো। আর এই যে বাবিনকে নিয়ে চলেও এসেছি, আর এতগুলো ব্যাগ হয়েছে, ভ্যানে করে আসতে হয়েছে, তো এখানে রাখা রয়েছে। আর আমি এবার দোকান খুলবো, খুলে এগুলো সাজাবো।
তখন যে জিনিস দেখালাম তার মধ্যে এই যে এই দুটো বাক্সও ছিল, এই দুটো বাক্স আগেই আমি এনে রেখেছি। এটা হলো ডোনাট কেক আর এটা হচ্ছে সুইস রোল, ঠিক আছে। আর এটা খালি করলাম, এর মধ্যে এই থিন ছিল আর এখানে হচ্ছে এই বাউলিটা ছিল। এর মধ্যে থাকে হচ্ছে আমাদের চিড়ের প্যাকেট, ঠিক আছে। তো চিড়ের প্যাকেটটা এখানে আমি এখন রাখবো। আর এই মালপত্র সব রয়েছে, ঠিক আছে, এক এক করে সাজাচ্ছি, চলো। তো এই যে চিড়ের প্যাকেট, এটা এক এক করে রাখবো। আর এনেছি বেকারি বিস্কুট, এই যে আমাদের এখানে এটা টমেটো বিস্কুট বলে বিক্রি। তোমাদের ওখানে কি কে কি নামে ডাকো একটু কমেন্টসে জানিও। আপাতত এইগুলো এনেছি বাচ্চাদের খাওয়ার মতো। আর তাছাড়া আলাদা জিনিসপত্র এনেছি, তোমাদের দেখাচ্ছি, আগে এটুকু গুছিয়ে নিই, ঠিক আছে। চলো পরে ফিরছি।
তো এখানে মশলাপাতি যেগুলো ফুরিয়ে গেছিলো সেগুলো লিস্ট করে নিয়েছিলাম, সেগুলো নিয়ে এসেছি। আর সব কিছুই মানিয়ে নিয়ে চলতে হয়, তাই না? মেয়েদের জীবনটাই এটা। যাই হোক, আগে বরমশাইকে আমি ওই যে থাইরয়েডের মানে ওষুধটা বন্ধ করা রয়েছে, আর থাইরয়েডের ডাক্তারবাবুকে দেখাবো, স্পেশালিস্ট। দেখা যাক উনি কত ডোজ বলে। এখন আপাতত বন্ধ করা আছে, তবে হ্যাঁ আগামীকাল থেকে হয়তো 50 করে খেতে পারে, এই হলো ব্যাপার। আর দেখো দোকানটা পুরোপুরি গুছিয়ে নিয়েছি, এই অনেক কষ্ট করে অ্যাকচুয়ালি কি বলতো এই জায়গাটা তৈরি করা তো, হ্যাঁ টিনের দোকান হতে পারে, অল্প জিনিসপত্র হতে পারে, কিন্তু তবুও অনেক কষ্ট করে অনেক স্মৃতি জড়িয়ে, ঠিক আছে, সেই জন্যে আমি এটাকে কোনো রকমভাবে নষ্ট করতে চাই না। তবে হ্যাঁ, বয়স যখন হবে, তারপর হচ্ছে যখন মনে করব যে আর খাটতে পারছি না, শরীরের উপর তো সব কিছু, তখন অবশ্যই বন্ধ করে দেব। তবে হ্যাঁ, জায়গাটা নষ্ট করব না। ভবিষ্যতে ছেলেরা এখানে হয়তো বা পাকা দোকান করে যদি ব্যবসা করে করতে পারে, না হলে ভাড়াও দিতে পারে, সেটা ওদের ব্যাপার, তাই না? তবে হ্যাঁ, মা বাবা হিসাবে অবশ্যই চাইবো যে আমার ছেলেরা চাকরি পাক, ঠিক আছে? আমরা যেভাবে কষ্ট করে চলছি যেন ওদের সেটা না হয়। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আগামীকাল নতুন একটা ব্লগে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আর আজকের মতো টাটা।